নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি সপ্তম শ্রেণীর কষে দেখি দুই পয়েন্ট তিনের অর্থাৎ অনুপাতের অঙ্কগুলি করাবো। চলো এক দাগের অঙ্কটা করি। এক দাগের অঙ্কটা বলেছে, গত বছর রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল ফোর is to one. গ্রামের মোট জনসংখ্যা ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। দেখুন, রসকুণ্ডু গ্রাম একটা গ্রামের নাম। স্বাক্ষর মানে যারা পড়াশোনা জানে, অক্ষর মানে যারা পড়াশোনা জানে না। ঠিক আছে, দেখুন লিখব স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত কত? Four is to one. অনুপাতের কোনো একক হয় না কিন্তু, ঠিক আছে। অনুপাতের আমি আগের ভিডিওতে করিয়েছি, তোমরা দেখবে আমি ডিটেলসে বুঝিয়েছি, অনুপাতের কোনো একক হয় না, ঠিক আছে। মোট জনসংখ্যা কত? মোট জনসংখ্যা সমান সমান ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জন। অতএব দেখো, প্রথমে করব কি, স্বাক্ষর ব্যক্তির আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগহার। দেখো আনুপাতিক ভাগার কি করে করব? স্বাক্ষর ব্যক্তি, তাহলে প্রথমে স্বাক্ষর লেখা ছিল দেখো, পরে অক্ষর, তাহলে প্রথমে পূর্বপদ কি রয়েছে চার, তাহলে এই চারটা স্বাক্ষর ব্যক্তির জন্য। অক্ষর পরে লেখা ছিল, তাহলে উত্তর পদ কি রয়েছে এক, তাহলে একটা হবে কি অক্ষর ব্যক্তির জন্য। তাহলে স্বাক্ষর ব্যক্তির আনুপাতিক ভাগার বের করতে গেলে চার পূর্বপদ স্বাক্ষরের জন্য যেটা, সেটা উপরে লিখব, আর নিচে অনুপাত দুটির যোগফল, তাহলে কত হলো চার বাই পাঁচ, কোনো একক হবে না কিন্তু, ঠিক আছে। অক্ষর ব্যক্তির আনুপাতিক ভাগার তাহলে কত হবে ওয়ান, তাহলে চার যোগ এক, তাই না, তাহলে এক বাই পাঁচ, ঠিক আছে। লিখব অতএব ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে স্বাক্ষর ব্যক্তির সংখ্যা সমান সমান সেই ছয় হাজার পঞ্চাশ জনের মধ্যে এর থাকলে কি হয়, গুণ করতে হয়, তাহলে ছয় হাজার পাঁচশো পঞ্চাশ গুণ, ঠিক আছে। তাহলে কি করব, স্বাক্ষর ব্যক্তির আনুপাতিক ভাগার কত বের করেছি, চার বাই পাঁচ, লিখবো কি এখানে জন, এখানে এককটা হবে কিন্তু। তাহলে কাটাকুটি করব, পাঁচ এককে পাঁচ, কাটাকুটি মানে কি কি ভাগ, কাটাকুটি বলতেই বুঝবা কি ভাগ, নাথিং বাট ডিভিশন, ভাগ ছাড়া কিছুই নয়। পাঁচ এককে পাঁচ, এই পাঁচ দিয়ে একই ঘরের নামটা দিয়ে কাটাকুটি করতে হবে, অর্থাৎ একই ঘরের নামটা দিয়ে ভাগ করতে হবে। পাঁচ এককে পাঁচ, এটা গেল পাঁচ এককে পাঁচ, পড়ে থাকলো কত হাতে এক, তাহলে পনেরো হলো, তাহলে পাঁচ তিন পাঁচা পনেরো, পাঁচ এককে পাঁচ শূন্য বসে গেল, তাহলে কত হলো চার, চার শূন্য শূন্য, চার এককে চার, তিনে চারই বারো, দুই হাতে এক, চার একে চার আর এক পাঁচ, পাঁচ হাজার দুইশো চল্লিশ জন। আবার ছয় হাজার পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে অক্ষর ব্যক্তির সংখ্যা কত হবে, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ গুণ অক্ষর ব্যক্তির আনুপাতিক ভাগ কত, ওয়ান বাই ফাইভ, এতজন, পাঁচ এককে পাঁচ কাটাকুটি করে দেবো, ভাগ করেছি একবার পেয়েছি না তেরোশো দশ, তাহলে তেরোশো দশ। এবার কাটাকুটি কি এটা কোনাকুনি, এর নিচে কিছু নেই মানে কি রয়েছে এক রয়েছে, তাহলে কোনাকুনি কাটাকুটি হয়, অর্থাৎ ভাগ হয় কোনাকুনি আর উপর নিচেই, ঠিক আছে। তাহলে দেখো তেরোশো দশকে এক দিয়ে গুণ করে দেবো, তেরোশো দশকে এক দিয়ে গুণ করলে তেরোশো দশই হবে, এতজন। আমাদের প্রশ্নে চেয়েছিল স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি, অতএব উত্তর লিখব স্বাক্ষর ও অক্ষর ব্যক্তির বা লোকের সংখ্যা যথাক্রমে পাঁচ হাজার দুশো চল্লিশ জন ও তেরোশো দশ জন, ঠিক আছে, এটা জন। তাহলে এই হয়ে গেল আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলি। এবার করব আমরা দুই দাগের অঙ্কটা। দুই দাগের অঙ্কটা বলেছে ছশো চল্লিশ টাকা বিশু ও অপর্ণার মধ্যে পাঁচ is to তিন অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে দেখো লিখি মোট টাকা সমান সমান ছশো চল্লিশ টাকা। ঠিক আছে, এবার কি হয়েছে? বিশু ও অপর্ণা, অপর্ণার প্রাপ্ত অর্থের অনুপাত, প্রাপ্ত অর্থের অনুপাত সমান সমান কত? কত অনুপাতে পাবে? ফাইভ is to তিন। অতএব বিশুর প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার সমান সমান কী হবে? তাহলে বিশু প্রথমে ছিল, তারপরে অপর্ণা, তাহলে পূর্বপদ কত? পাঁচ, তাহলে এই পাঁচটা বিশুর জন্য, তাহলে পাঁচটা উপরে রাখবো, নিচে অনুপাত দুটির যোগফল, তাহলে পাঁচ বাই পাঁচ আর তিন আট। এবার কি রয়েছে? অপর্ণার, অপর্ণার প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার, তাহলে অপর্ণার আনুপাতিক ভাগহার কত হবে? তিন নিচে পাঁচ যোগ তিন সমান সমান তিন বাই আট। ঠিক আছে, বোঝা গেল। এবার লিখব ছশো চল্লিশ টাকার মধ্যে বিশু পাবে, বিশু পাবে সমান সমান কত পাবে? ছশো চল্লিশ গুণ, তাহলে বিশুর আনুপাতিক ভাগ কত? পাঁচ বাই আট এত টাকা। আট একে আট, আট আটা কত? চৌষট্টি, শূন্য করতে শূন্য বসে গেল। ঠিক আছে, তাহলে কত হলো? পাঁচ আটা চল্লিশ শূন্য, এত টাকা পাবে কে? বিশু পাবে চারশো টাকা। এরপরে দেখো ছশো চল্লিশ টাকার মধ্যে অপর্ণা পাবে সমান সমান ছশো চল্লিশ গুণ অপর্ণার আনুপাতিক ভাগের কত? তিন বাই আট বের করেছিলাম টাকা, আট আটা চৌষট্টি, তাহলে কত হলো? তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ টাকা। দেখো এই অঙ্কগুলো কিন্তু শর্টে অনেকভাবে করা যায়, কিন্তু তোমাদের যেহেতু লিখে লিখে করতে হবে, একটা চার মার্কস বা পাঁচ মার্কসের অঙ্ক থাকবে, সুতরাং তোমাদের লিখে লিখে করতে হবে।
বিশু কত পাবে? চারশো টাকা। বিশু চারশো টাকা পাবে, বিশু চারশো টাকা পাবে ও অপর্ণা দুশো চল্লিশ টাকা পাবে। উত্তর কিন্তু লিখতে হবে ওটা, ঠিক আছে? এটা হলো তোমাদের কি অ্যান্সার। এরপরে আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্কটা বলেছে এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত উনপঞ্চাশ is to এক হলে হিসাব করে দেখি এই প্রকার দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। লিখব বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত কত? উনপঞ্চাশ is to এক। মোট ইস্পাত কত? সমান সমান এক দুইশো পঞ্চাশ কুইন্টাল। মোট ইস্পাত দুশো পঞ্চাশ কুইন্টাল। অতএব ইস্পাতে লোহার, প্রথমে লোহা আছে তারপরে কার্বন আছে, ইস্পাতে লোহার আনুপাতিক ভাগার সমান সমান কত হয়? প্রথমে লোহা আছে, তাহলে উনপঞ্চাশটা পূর্বপদ লোহার জন্য, তাহলে উনপঞ্চাশ যোগ এক, ঠিক আছে, উনপঞ্চাশ ভাগ উনপঞ্চাশ যোগ এক, তাহলে উনপঞ্চাশ ভাগ কত? পঞ্চাশ। ইস্পাতে কার্বনের আনুপাতিক ভাগার, তাহলে কার্বন পরে রয়েছে এক বাই কত? উনপঞ্চাশ যোগ এক, পঞ্চাশ, ঠিক আছে। এটা ইস্পাত। ইস্পাত কি দেখো, রেল লাইনে যেরকম ইস্পাত পাতানো থাকে, ওতে কার্বনের পরিমাণ প্রচুর থাকে যাতে জং না ধরে, ঠিক আছে। হাই কার্বনেটেড ইস্পাত ওইগুলো, ওতে কার্বনের পরিমাণ বেশি থাকে। অতএব দুশো পঞ্চাশ কুইন্টাল দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে লোহা আছে দেখো দুশো পঞ্চাশ গুণ লোহার আনুপাতিক ভাগার উনপঞ্চাশ বাই পঞ্চাশ, কাটাকুটি করো শূন্য শূন্য কেটে গেল, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে এককটা লিখবো কি কুইন্টাল, একক অবশ্যই লিখবে কিন্তু না লিখলে অঙ্ক কাটা চলে যাবে। তাহলে পাঁচ রয়েছে, এবারে পাঁচকে উনপঞ্চাশ দিয়ে গুণ করতে হবে, উপরে উপরে গুণ হয় কাটাকুটি ভাগ যাবে কিন্তু উপর নিচে আর কোনাকুনি, ঠিক আছে। তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার পাঁচা কুড়ি, কুড়ি আর চার চব্বিশ, এত দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল। তাহলে দেখো মোট ছিল দুশো পঞ্চাশ কুইন্টাল, তাহলে দুশো পঞ্চাশ কুইন্টালের মধ্যে দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল হলো লোহা, তাহলে বাকি পাঁচ কুইন্টাল কিন্তু কি কার্বন, কিন্তু আমাদের সেটা করে দেখাতে হবে, দেখে বোঝা যাচ্ছে। এবং দুইশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কার্বন আছে সমান সমান দুইশো পঞ্চাশ into one by fifty quintal, শূন্য কেটে গেল, এই শূন্য কেটে গেল, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ। অতএব উত্তর লিখব দুইশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে? দুশো পঞ্চাশ কুইন্টাল ইস্পাতে দুইশো পঁয়তাল্লিশ কুইন্টাল দুইশো পঁয়তাল্লিশ কুইন্টাল লোহা আছে। এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো আমাদের এই লোহা পর্যন্ত চেয়েছে দুশো পঁয়তাল্লিশ কুইন্টাল, এটুক করলে হয়ে যেত, এটা করা লাগতো না। আমি এই যে এটা করে দিয়েছি এক্সট্রা, যদি পরীক্ষায় চেয়ে বসে যে কত কুইন্টাল লোহা ও কার্বন আছে, যদি কার্বনেরটা চেয়ে বসে তবে এটা করবে, নইলে এই পর্যন্ত করে উত্তরটা লিখবে, ঠিক আছে। এই।